এই কালারগুলো পুরোটা লাইটটা জ্বলবে। এ তো বোঝা যাচ্ছে না কোন দিক দিয়ে যাব। আর এই দীঘা বিজ্ঞান কেন্দ্র কিন্তু খোলা থাকে সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত এবং টিকিট দেওয়া হয় সকাল 8টা থেকে সন্ধ্যে 7:15 পর্যন্ত। দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির, এর ভেতরে এখন আমরা যাব। তো এর ভেতরে ঢোকার কি টিকিটের মূল্য আছে, বাচ্চাদের টিকিট লাগে কি লাগে না, টোটাল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো এবং ভেতরে যতদূর পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভেতরে যাওয়া যাক। ওই যে সামনেই আছে টিকিট কাউন্টার। দীঘা সায়েন্স সেন্টারে একটি বোর্ড পেলাম, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এখানে টিকিট মূল্য এবং বিভিন্ন শোয়ের যে মূল্যগুলো দেওয়া আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এখানে কিন্তু প্রবেশ মূল্য বাধ্যতামূলক। এখানকার প্রবেশ মূল্য মাত্র 40 টাকা জেনারেল ভিজিটারদের জন্য। এছাড়া আরও বিভিন্ন ছাড় রয়েছে, সেগুলো আমি এই বোর্ডের ছবিটি আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো আপনারা দেখে নেবেন। এবং বাপরে বাপ, দাঁড়াবো তুই মাছটা ধরবো। ওটা কি আসছে রে? এই তো বরফের টুকরো আসছে, এই তো বরফের টুকরো আসছে। বাহ, পা ভাগো, চলে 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 চলে। বাবুরা এইদিকে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা পালালো। আমরা এখন এই বিজ্ঞান কেন্দ্রের ভেতরে ঢুকে গেছি। তো এর সম্বন্ধে কয়েকটা কথা আপনাদের বলে দিই। এই বিজ্ঞান কেন্দ্রে কটি নিয়ম আছে, যেমন প্রত্যেকের জন্য টিকিট তো বাধ্যতামূলক, না হলে প্রবেশ করতে দেবে না। প্রবেশ মূল্য মাত্র 40 টাকা। আর বাচ্চাদের টিকিট কিন্তু লাগে, কিছু বাচ্চার লাগে। যেসব বাচ্চাদের হাইট 3.4 ফিটের বেশি তাদের পূর্ণ টিকিট লাগবে, পুরো টিকিট লাগবে। আর যাদের এর নিচে তাদের কোনো টিকিটই লাগবে না। এই হলো ইনফরমেশন। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি আছে।
আমরা এখান দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করেই প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা কলের মতো রয়েছে। চলুন কলটা কি সিস্টেমে আছে একটু দেখে আসি কাছের থেকে গিয়ে। আর ঢুকতেই বাঁদিকে এই যে ব্যানারটা রয়েছে, এখান থেকে দেখে নিতে হবে মানে কি কি কোন দিকে আর কি। যেমন আপনার প্রেক্ষাগৃহ বা বিভিন্ন গ্যালারি কোন দিকে আছে, যেদিকে অ্যারো দিয়ে আছে সেদিকে থাকবে, তো আমরা সেইভাবেই যাব। কিন্তু তার আগে কলটা একবার কাছ থেকে গিয়ে দেখে আসি। এই যে কলটা কিভাবে জল পড়ছে ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আপনাদের যদি জানা থাকে ব্যাপারটা কমেন্টসের মাধ্যমে জানান। আর সামনে একটা পার্ক মতো করা আছে, ফুলের বাগান করা আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ওখানে একটা বায়নাকুলার লাগানো হচ্ছে এই যে। আর এই সামনে দীঘা বিজ্ঞান কেন্দ্র, এখন আমরা ভেতরে ঢুকে যাব। চলুন ভেতরে গিয়ে দেখি কি আছে। ভেতরে ঢুকেই ঠিক পরিবেশটা এইরকম। তো আমরা ওদিক থেকে শুরু করবো দেখা।
এইভাবে তালি বাজাতে হবে, তবেই পুরোটা লাইটটা জ্বলবে। স্টপ করে দাও, আর তারপরেই লাইটটা নিভে যাবে। তালি।
আমি বিজ্ঞানের যে নিদর্শনগুলি আপনাদের সামনে শেয়ার করব তার আগে তার ব্যানারটি আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আপনারা ব্যানারটি পড়ে তারপরে আপনারা বুঝতে পারবেন যে কি বোঝাতে চাইছে। কারণ আমি কিন্তু সব জিনিস যে বুঝেই আপনাদের দেখিয়েছি তা নয়, কিছু জিনিস না বুঝেও আমি ভিডিও করেছি। হ্যাঁ, কারণ হাতে সময় ছিল খুব কম, তাই অল্প সময়ের মধ্যে যতদূর পেরেছি আমি আপনাদের সামনে জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছি। যেমন এখানে দেখুন একটা ব্যাকা জায়গার মধ্যে দিয়ে কিভাবে একটি সোজা স্টিলের রড ঢুকে যাচ্ছে এবং বেরিয়ে যাচ্ছে, এটি কিভাবে সম্ভব হচ্ছে দেখুন। যেখান দিয়ে ঢুকবে সেই জায়গাটা ব্যাকা, অথচ এই রডটা সোজা, কিন্তু অনায়াসে ঢুকে গেল। আর এইটি হলো 3D। দেখুন লাল লাইটে একরকম দেখাচ্ছে, নীলে একরকম দেখাচ্ছে, এরকমই ব্যাপারটা। আর এইখানে যে ছোট ছোট বলগুলি দেখাচ্ছে, এই বলগুলির মাধ্যমে এক একটি অঙ্কন তৈরি হচ্ছে, একটি ছবি তৈরি হচ্ছে। এই ছবিগুলো বিভিন্ন রকম ছবি হচ্ছে, সেগুলোই আপনার সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এই 3D-র মাধ্যমে কেমন লাগছে সেটি আমি দেখানোর চেষ্টা করেছি।
দেখে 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 দাঁড়া, একটুখানি দাঁড়া।
দেখুন এই 3D ছবিগুলো তাকালে মনে হচ্ছে না ছবিগুলো নড়ছে, কিন্তু আসলে কিন্তু ছবিগুলো স্থির।
এরপরে দেখুন, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, যেই আমি এর সামনে চলে আসছি তখনই আমার নিজের ছবি দেখা যাচ্ছে, ঠিক এইরকমই ব্যাপারটা। আর এরপরেই আমি চলে যাচ্ছি মোনালিসার একটি ছবি আঁকা।
ফটো মিউজিক
এই মোনালিসার ছবিটি আঁকা রয়েছে, অথচ কাছে গেলে দেখা যাচ্ছে এই ছবিটির মধ্যে কত ছবি, অসংখ্য ছবি রয়েছে, কিন্তু আসলে কিন্তু একটি এই ছবিগুলো দিয়ে একটি মোনালিসার ছবি আঁকা হয়েছে। এইরকমভাবে বিজ্ঞানের নিজস্ব বিভিন্ন রকমের নিদর্শন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই তার আগে আমি কি বলতে চাইছে, এই বিজ্ঞানটি কিভাবে কি বোঝাতে চাইছে সেটি লেখাটি আগে তুলে ধরে তারপরে আমি বিজ্ঞানের নিদর্শনটি তুলে ধরছি। যেমন ধরুন এখানে দেখুন, এটি একটি 3D-র মাধ্যমে কত সুন্দর লাগে, একটি প্লেন ছবিকেও কত সুন্দর ছবিটি ডিজাইন হয়ে গেল। যেমন ধরুন এখানে প্রথমে কিন্তু একটি ছবি স্থির ছিল, যেই আমি ঘোরালাম মনে হচ্ছে বাঘটি দৌড়াচ্ছে।
দীঘা বিজ্ঞান কেন্দ্রে কিন্তু প্রচুর আইটেম রয়েছে, তাই তোমরা যারা দীঘা বিজ্ঞান কেন্দ্র দর্শন করতে বা ঘুরে দেখতে ইচ্ছুক তারা কিন্তু যখন পরিবার সাথে নিয়ে আসবে হাতে কিছুটা সময় নিয়ে আসবে, কারণ এখানে এত রকমের আইটেম রয়েছে যেগুলো তোমাদের বুঝতেই কিন্তু কিছুটা সময় চলে যাবে। আমি সবগুলো তোমাদেরকে ঠিকঠাক বোঝাতে পারলাম না, কারণ আমি তো নিজেও বুঝতে পারিনি। আর তোমরা আসো, এসে নিজেরাই দেখো। এখানে সবগুলো কিন্তু পড়ার একটা জায়গা বা লেখা রয়েছে কোনটা কি বিষয়ের, সেই বিষয়ের ওপর দিয়েই কিন্তু এগুলো তোমরা ব্যবহার করে দেখতে পারো। তাই তোমরা যারা আসতে চাইছো হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবে, কারণ এত বেশি পরিমাণ এখানটায় বিজ্ঞানের সরঞ্জাম রয়েছে যেগুলো ঘুরে দেখতে গেলে তোমাদের বেশ কিছুটা সময় লাগবে, এবং সবগুলো তো এই আমাদের মতো একটু ট্রাই তো অবশ্যই করে দেখবে, তাই এটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই তোমরা হাতে সময় না নিয়ে এলে কিন্তু অনেকটা পস্তাতে হবে তোমাদের, কারণ সবগুলো জিনিস ট্রাই না করলেও মন তোমাদের ভালো লাগবে না। তাই সময় কিন্তু অপরিহার্য এই জায়গায়।
এই জিনিসটি আমার কাছে খুব ভালো লেগেছে। যেমন ধরুন এই যে লাল হয়ে রয়েছে বলে এখন চুম্বকটি আকর্ষণ করছে না, যে লালটা কমে গিয়ে এই পাতটা ঠান্ডা হয়ে যাবে তখনই এটি আকর্ষণ করবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
আবার যখন এই সুইচ নিচে একটি সুইচ, সুইচটি চাপলেই এটি উত্তপ্ত হয়ে যাবে, তখন আবার চুম্বকত্ব ছেড়ে দেবে।
দেখুন এই আরেকটি খুব ভালো লেগেছে, এটা আমি নিজে হাতে করেছি। মানে ওখানে যে দুটো 0 0 হয়ে রয়েছে, আর এটির অর্থ হলো যে এখনও আমি যে জিনিসটা নিয়ে এসেছি ওই লোহার টাচ একবারও টাচ হয়নি, কিন্তু টাচ হলেই কিন্তু ওখানে 1 2 3 4 5 6, মানে এখানে এটাই বোঝাতে চাইছে আপনি কত কম ঠেকিয়ে মানে এই এ প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে আসতে পারেন এই রিংয়ের মধ্যে দিয়ে এই হাতলটি। তো দেখুন আমি করছি, বেশ মজা লাগছিল বেশ জিনিসটা করতে। দেখুন আমার কিন্তু একবারও লাগলো না, তাহলে খুব ভালো লাগলো, একবারও লাগলো না।
কর কর কর,
কিন্তু আমার ছেলে যখন করছিল দেখুন এইটুকু আনতে গিয়ে কতবার ঠেকিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন যে ঠেকলেই এইভাবে বেড়ে যাচ্ছে। বেশ ইন্টারেস্টিং খেলাটা, খুব ভালো লাগলো দেখে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
দেখুন এখানে এই মূর্তিটি দেখে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যখন ওই স্টিলের গোল রাউন্ডের মধ্যে লক্ষ্য করবেন তখন আপনি দেখতে পাবেন ওটি একটি হাতের আঙুল বা একটা হাতের ছবি। ঠিক এইরকমভাবে আরও বিভিন্ন কিছু রয়েছে। দেখুন এটা বোঝা যাচ্ছে না, কিন্তু স্টিলের রডে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা একটি ব্যাঙ। ঠিক এইভাবেই অনেক কিছু রয়েছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়া আরও বিভিন্ন জিনিস রয়েছে, আপনারা দেখতে থাকুন।
কিছু হবে না, না করো।
কিছু বুঝতে পারিনি, কিছু খানিকটা পরে বুঝতে পেরেছি, হ্যাঁ কিছু বুঝতেই পারিনি, তারপরেও আপনাদের সাথে সেগুলো শেয়ার করেছি, আর কিছু বুঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah.
এ তো বোঝা যাচ্ছে না কোন দিক দিয়ে যাব, পুরো ঘগলক ধোদা, কোন দিক দিয়ে যেতে হবে কিছু বোঝা যাচ্ছে না। আবার ওদিক দিয়ে ভূতের আওয়াজ। যাক বেরোলাম। এখানে রয়েছে বাচ্চাদের একটি পার্ক। আসলে আমি যা দেখলাম এখানে আসতে গেলে আপনাকে প্রচুর সময় হাতে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু মিস করে যাবেন। আর সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো প্রচুর মানে 2-2.5 ঘন্টা সময় নিয়ে আসতে হবে, কারণ এই পার্কেই আপনার বাচ্চাদের 40-45 মিনিট লেগে যাবে। অনেক কিছু আছে দেখানোর, দেখুন বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম রয়েছে, দেখুন মাছের এই কালারগুলো কিন্তু দারুণ লাগছে, মাছের এই কালারগুলো।
ঠিক তার উল্টো দিকেই রয়েছে এরকম সমুদ্রের তলায় যেসব জিনিস পাওয়া যায় সেসব জিনিসগুলো সংরক্ষণ করে রাখা আছে। তো বন্ধুরা এইরকম আরও অনেক রয়েছে, হ্যাঁ, সব একটা একটা করে দেখাতে দেখাতে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আর সত্যি কথা বলতে আমার মনে হয় এতক্ষণ আপনারা বিরক্ত হয়েও গেছেন। তো দেখুন আমি একটা কোণার মধ্যে বসে আছি, দেখে মনে হচ্ছে গোল টেবিল বৈঠকে বসে আছি। যাই হোক সেটা কথা নয়। তো ভিডিওটা এখানেই শেষ করি, অনেক হয়ে গেছে এমনিতেই। হ্যাঁ, আরও প্রচুর আছে, করতে গেলে মনে হয় এক ঘন্টাও শেষ হবে না। আর এছাড়াও আরও বিভিন্ন শো আছে, সেগুলোতে পয়সা দিয়ে ঢুকতে হয়, মানে করতে হয়। তো আপনারা সেগুলো ইচ্ছা করলে সেসব শোগুলো দেখতেই পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।